শাশুড়ি মায়ের হাতে শেখা এই রান্না আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই রান্নাটা আমি আমার শ্বশুর বাড়িতে এসে শিখেছি। খুবই মজাদার এবং সুস্বাদু এই রান্নাটা। তো আজকে রান্না করব জালি কুমড়া দিয়ে ইলিশ মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ব্লগ। আর এই ব্লগটি অবশ্যই পুরো ভিডিওর সাথে থাকবেন, দেখবেন রান্নাটা কিন্তু দারুণ ছিল। আর আমরা এই রান্নাটা প্রায়ই করে থাকি, বিশেষ করে ইলিশ মাছ দিয়ে এই রান্নাটা করি। আর আজকে আমি এই তো রান্না করতে নিয়ে আসলাম, মাছগুলা কেটে একবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে জালি কুমড়া কেটেও একেবারে ধুয়ে নিয়েছি। কাটাকাটি সিনটা আজকে দেখালাম না। তো এখানে আমি মাছে হলুদ লবণ মাখিয়ে নিলাম, আর এখানে জালিতেও হলুদ লবণ মাখিয়ে নিতেছি, কারণ এগুলা আমি ভাজবো। সবগুলা মাছ আর জালি কুমড়া একসাথে ভেজে তারপর রান্না করবো। আর এই রান্নাটা সত্যি এত মজাদার যে কি বলবো। তো এই তো কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন আমি এই তো মাছ দিয়ে দিলাম। মাছগুলো সব দেওয়া শেষ। এখন আমি কয়েকটা জালি কুমড়োও দিয়ে দিব। আর এভাবে করে সবগুলা ভেজে নেব। আসলে এই রান্নাটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার এই ভাজার উপর। ভাজাটা যত সুন্দর হবে খেতে কিন্তু রান্নাটা ততই মজা হবে। তো আমি এখানে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতেছি। দেখুন, আমি মাছগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি এই তো জালি কুমড়াগুলো উঠিয়ে নিব। আর এই তো দেখেন, জালি কুমড়াগুলো এভাবে ভেজে নিতে হবে। ভেজে নিলে কিন্তু রান্নাটা বেশি ভালো লাগে। আসলে আমার বাবার বাড়িতে এভাবেই রান্না করে কেটে, কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এই রান্নাটা শিখেছি। আমার শাশুড়ি মা, আমি তো এটাকে চার ফালা করেছি, আমার শাশুড়ি মা এটাকে দুই ফালা করে, দুই ফালা করে বড় বড় করে তারপর রান্না করে। তো দেখেন, আমি আমার মাছগুলো তুলে নিতেছি। এখন আমি সম্পূর্ণগুলি এভাবে দিয়ে ভেজে নেব। তো এখানে মাছ তুলে আবার দিয়ে দিলাম জালি। জালিগুলা অনেকবার ভাজা লাগবে, যেহেতু অনেকগুলা জালি আর প্যানও অনেক ছোট, ছোট না বলতে বড়ই, তারপরও এক একটা করে ভাজতে হয়, তাই জন্য একটু বেশি সময় লাগতেছে। তো এই তো এগুলো আমি উল্টে পাল্টিয়ে ভেজে নিতেছি। এই তো বারবার এভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নিলে, আর দেখুন কালারটা কত সুন্দর আসছে ভেজে নেওয়ার সময়। আর এখানে বাসায় আরেক পদ রান্না করতেছি, যেহেতু এটা এক রান্না করতেছি, তো এখানে আমি আরেকটাও রান্না করতেছি, ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করব, বেশি শেয়ার করব না। তো এই জালি কুমড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিতেছি। একটা একটা করে সবগুলো তুলে নিব। আর কয়েকটা আলু দিয়ে দিব লাস্ট পর্যায়ে। আলু দুই কয়েকটা দিলে আর কি রান্নাটা একটু ভালোই হয়। তো এতে দেখেন এখানে আমি দিয়ে দিয়েছি আলু, আর বাকিগুলো দিয়ে এই তো আপনাদের সাথে ভাজা শেয়ার করলাম। তো প্রথমেই দিয়ে দিলাম পাতিলে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আদা রসুন। আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেব।
তো আদা রসুন ভাজা হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব। আর আমরা যেহেতু একটু মরিচের গুঁড়া বেশি খাই, একটু বেশি করেই দিই। তো হলুদ দিয়ে নাড়াচাড়া করে আবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া দিয়ে এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে অনেকক্ষণ কষিয়ে নেব। তো এই তো একবার কষানো শেষ, আমি আরেকবার কষিয়ে নেব। আমি দুইবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিই যাতে মশলার গন্ধটা একেবারেই চলে যায়। তো এখানে আমার মশলাটা একেবারে সুন্দর করে কষানো হয়ে গেল। এখন আমি ভেজে রাখা আলু আর জালি কুমড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আমি এগুলা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নেব। আর এই দিক দিয়ে এই তো বললাম না আরেকটা রান্না করব। এখানে আমি রুই মাছের মাথা আর লেঞ্জা নিয়েছি, আর এগুলো আমি আলু দিয়ে বাচ্চাদের জন্য রান্না করব। বিশেষ করে আমার ছেলেটা খুবই পছন্দ করে। তাই এইখানে আমি রুই মাছগুলো ভেজে নিতেছি। আর এই দিক দিয়ে দেখেন কষানোটাও কিন্তু হয়ে আসছে। তো ভালো করে কষিয়ে নিতেছি আর কষানোটা প্রায় হয়ে আসছে। এখন আরেকটু কষিয়ে নেব। আর এভাবে যতটা কষাবেন খেতে কিন্তু ততটাই মজা হবে। তো এই তো দেখুন আবার নাড়াচাড়া করে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে একেবারে অনেক জাল দিয়ে তারপর কষিয়ে করে নিব। তো নাড়াচাড়া দিয়ে অনেকক্ষণ জাল করে নিয়েছি। আর এই তো দেখেন এখন জালটা করা শেষ, প্রায় অনেকটা শুকিয়ে গেছে। এখন এখানে আমি মাছ দিয়ে দিব। তো আগে একটু মাছ দেওয়ার আগে একটু চিনি দিয়ে দিয়েছি, কারণ রান্নার স্বাদটা ধরে রাখার জন্য একটু চিনি অবশ্যই দিতে হবে। একটু চিনি দিলে কিন্তু খেতে আমার কাছে ভালোই লাগে। তো আমার মাছটাতে ডিম ছিল, ডিম সহই কেটে নিয়েছিলাম। আর এখন দেখুন একেবারে দিয়ে একটু ভালো করে ঢেকে দিব কতক্ষণ, তারপর উঠিয়ে আবার ধনিয়া পাতা দিয়ে দিব। তো এখন এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এভাবেই রান্না করলে কিন্তু রান্নাটা অনেক স্বাদ হয়। আর এই রান্নাটা খেতে এতটা মজা লাগে কি বলবো, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এই দিক দিয়ে আমি এই তো রুই মাছগুলো ভেজে আবার সেটা আলু দিয়ে কষিয়ে তারপরে তো দিয়ে এখন জল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে রেখে দিবেন। তো এই তো দেখেন ফাইনাল লুক রান্নার, অনেক সুন্দর হয়েছে কিন্তু রান্নাটা। দেখতেটা যত লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও বেশি লোভনীয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে থাকবো। সবার ভিডিও দেখে ইনশাল্লাহ কমেন্ট রেখে আসি, আপনারাও রেখে যাবেন।